তুমি খে, তুমি খে? হ্যাঁ? না না, সকল বাদে কই ফাতামো করো কোনে? আমি 10 বার কই দিলে রে বা, 10 বার কই দিছো কথা না, একবার কিমান কইলে বাদ মাঝে উঠতে তো বাদ লাগে। ও কলিমার ভাই অকল, যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানের সেরা লাগাই দিছ, খাবই গেছে রে ভাই, খাবই গেছে, এটা তো কিছু থাকবো। বাদ যত খাও, অবা বেয়াদবি করিও না। স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, মাতে বেজার হইবে। তুমি খে, তুমি খে? হ্যাঁ? না না, সকল বাদে কই ফাতামো করো কোনে? আমি 10 বার কই দিলে রে বা, 10 বার কই দিছো কথা না, একবার কিমান কইলে বাদ মাঝে উঠতে তো বাদ লাগে। আমি খুদ তোমার লাগে ওটা ফুর্তি করবার লাগে আইলাম।
না না, আরে বা
ও একদিন এক্সট্রা একদিন আনাইবে। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদ কোন মাতো আসলাম ভাই, কোন মাতো আসলাম?
সাধন আলাম তারা
আল্লাহ ও টাইম কালে শুনলা, আমি আবার কালে শুনতাম জানে মারি লইছি। আচ্ছা এক মাত এখান শুনো শুনো, আলিম উলামারে দেখলে মায়ার নজরে চাইও, বাচ্চা আলিম বানাইও, লাশ যদি পারো না তে মহব্বত আও মুহিব্বা নাইছে হাদিস শরীফ, যদি জেলেও থাকো মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতের দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায়, এটা বালা জিনিস বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লাহ ফয়সালা কাহারিয়তর মিজাজত আবা হবে, যাও হালার ইরি ইরি বিন্যাস হবে। দুনিয়া আলিম উলামায় বুঝাইছেন, বুঝছো না? হ্যাঁ বুঝি শুনিয়া গুনাহ করছো, যাও দেখো বড় ও যাইবা দল দল হিসাবে যাইতে সময় আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহম আর করমর মামলায় আল্লাহ এটা ফিটিং করে দিবা। ও কইবা হুজুর আপনারা খানো যাইতা বলে ব্যস্ত, তুমি তাই বলে আমরা তো দেখো দুনিয়ায় আপনারা যে বুঝাইছো এনার বাদে সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার, মানে একটু পাইকারি নাই, পাইকারি ডিজাস্টারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি বলে কিতা বলে আল্লাহ গুসা করে কইছেন দুদক যাব, বলে তাহলে কিতা করতাম আমার কোনটা করার আছে আলিম আলিম ভাই শুনো মাদ্রাসা খাতে জি না একটা দিন আপনারে ডাকিয়া নিয়া ফানিয়ে গোল্লা খাওয়াইছাম আমার মহিব্বান যেন আখেরি সন্ত আখেরি হদিসের আলফাজ কইয়ার বলে কিতা বলে একটা দিন নিয়ে আপনারে ফানি খাওয়াইছিলাম হাসানি। আচ্ছা আচ্ছা যাই আর দেখি আনজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুলো তাফসীর চাইও। ও আচ্ছা যাই আর দেখি আল্লাহ আমরা কিতা করবা।
ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিম করে কইবা যাও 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 ব্যস্ত হতো কি হুন আরাম করো কি খুব শর্ট করে কইয়া দেখলাই নুড়াউড়ি করি আল্লাহ মনে বানাইয়া কইবা ও বা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব আর না আপনার হাজির আমার কালী সাহেব কোনো মানুষই শুনতে পাইছিলা নি কত ফাউরি লইছো বেহেস্তর মতো নিয়ামত হইয়া জিও জিও আল্লাহ এটা হলে খাতো বলে ও মানুষকে কিতা কইছি বলে এই বলে একদিন মরে কোনদিন পানি খাওয়াইছি আলিম ভাবি আর কি আল্লাহর আলিম তো এবলা কিতা বলে এগু তো আবুদুল আবার জাহান্নামি বলে না রে বা আমার ভাইসালা আমার আলিম করে মহব্বত করলে ইলিম রে মহব্বত করলে ও নেওগি তোমার তান্তে পারমিশন দিলাম ও দুদকি ভাই তোমারে লইয়া ও আলিম সাহেব লইয়া বেহেস্ত যাইবা কি হ সুবহানাল্লাহ মুস্তামিয়ান। আচ্ছা যদি যাইতে পারো না খান লাগাইয়া শুনিয়া কইলে মাশাআল্লাহ জেসা বেগম যাইতে পারিয়া না আইস্কুর বানে আমার ও কথা করে একটা দিন দিছো কই দাস কেউ মালায় আলাত এড হইয়া কইব রে এড হইয়া কইব। হ্যাঁ আচ্ছা আমারে মায়া আছে নি? ও মাঝে দিয়া মাজদি মায়া থাকে এক মিনিটের ভিতরে ওই যে খাংলা খাই বাইন কুচুত কই তুলা ওলা হরি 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 এক মিনিটে এখন জায়গা করো জলদি করো যারা একজন মানুষ যাইতে পারে আর বুঝছি না। ও ভাই জানা তুলা জায়গা করো না আস্তাগফিরুল্লাহ একজন মানুষ যারা যাইতে পারে জায়গা করো ও ও হইছে আর ওবা দিয়ে একটা করো ওবা দিয়ে একটা করো জলদি করো না ওয়ারফার করো প্লাস প্লাস সিন করো যুগার করো জলদি করো ছয়জন মানুষ উঠো না মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো জলদি উঠো ওয়াজ করতাম মজা লাগাই গেছি। ও ভাই ছয়জন মানুষ চকি লইয়া ওলা উঠো না ওলা উঠো না ছয়জন তো উঠো না হিরো হুন্দা অকল নয়জন উঠো ও যাইন যত পারো অনু জলদি দাও এক মিনিটের ভিতরে যাইন যত পারো একজন বাকি থাকিও নিয়ে মদিনার ফটো সহ এখন খবর যাইতো যাইন যত পারো দেও 10 টাকা 20 টাকা 5 টাকা জলদি দেও জলদি দেও ভাই জলদি দেও রবা ভাই দেও রবা দেও।
দাও দাও
ক্যাশ না তাহলে স্ক্যানার আছে সব ফুটায় ফুটায়।
এরে ক্যাশ না থাকলে স্ক্যানার আছে কুটায় কুটায় বড় মজার সুবিধা।
কোন স্ক্যানার লাগাইলে প্রধান অতিথি আইতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসিও না গুণমণি গড়ি যাইবাই বান্দ তুমি খান্দ রে ময়না পাখি কার লাগিয়া কুরবা ফুলারান্দ মহব্বতের সাথে বলা ইলাহা ইল্লাল্লাহ। রে বাংলো ঠগিও না আনা বাদে আমিও ঠগি দিম। 10 টাকা দান লোকে নাই এটা কিতা করবে আল্লাহ দেখলা। আর যদি তৈয়া দেও না টাটা পড়ি দিত না কিতা তাই ফলক না দিও আর কি বুঝছো নি? যার লোকে নাই দিও না আর যার লোকে আছে 10-5 টাকা দেও স্ক্যানার আছে যার লোকে ক্যাশ নাই স্ক্যানার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম আমার নজরুল ভাই মেঘর জড়ি লেখান দিলাই রহমতর জড়ি তাই সেখান থাকিনি ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাকি নাবা তুলা তুলা দেও এটা গুরু গুরু দেও তাহলে তো হাজার হাজার দিত আমার ওলা বালা লাগছে। 22 মিনিট 12 মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তো নাই রে তাই বাঁচাই দা আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছেন মদিনা নানি আজ মনে হয় এটা হয়তো হিটাও আর একটা ওইগুলো ঠান্ডার জোয়ার সকল সময় উঠে না, হকিকত হইয়া ওলা জোয়ার উঠিছি। আমি এখন নিকম্মায় মনে হয় লসও করে নিলাম কি কিতানি।
জি না, হয়েছে হয়েছে।
জলদি আও জলদি আও। এবলা শুনো আলামতে কিয়ামত। ওই যে নেটর খাটা খালি আমার বেয়াই নিয়ে কইতে ও বেয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই খালি আসা বাড়িত তো করতে দিন তোর তুমি আর যাইও না খালি।
হ্যাঁ, কথা কইনি
আমি বললাম রে 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়াজ হকুনতে খাটিয়া দিলেন আমি কিতা ও ভাই হদিস কুরআন বুঝছেন অত হাদিস কুরআন আমি কই দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
সব দিও, সব দিও।
আর মানুষে মনে করেন খালি মনে হয় আমি আসে গেল আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল দেখার মাঝে কোনো তুলা বুঝাইছেন জানি আপনি ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে কান্দিল মারিবতে নাই জিনিস তো।
না না, কত পারলাম না।
জলদি দেও বা চাও 1 টাকা দিলা না 6 জনে 6 টুমা গপ করা জলদি দেও ওবা রাস্তা দেও পুরো রাস্তা দেও ভাই রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে ওইটা দুরুদ হইতে নাই। আলিয়া মুদর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা কেন ভাই পায় পেট রোগেতে আঞ্জন মাঞ্জন পিটি রোগেতে টান ওরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালং রহমতুল্লাহ আলাইহি তান দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস এখন বুঝা দর্শন লাঠি
তকবীর হইতো, প্রধান অতিথি আছেন, তকবীর দিলাম।
তকবীর আমি দিলে যাবি না আরে তকবীর দিল তকবীর তকবীর
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। লও সালাম, লও সালাম, লও সালাম, লও সালাম।
এটা সময় লাগতো না।
এই মাহফিলের পক্ষ থেকে
ভাই হল
আহলান সাহলান,
শুনো আমি
নারে তাকবীর।
ওই করে আইসনি সারা আইসনি সাব্বাস বেটা আব্বাস নতুন খুশখবরি শুনতাইনি। আহলে সুন্নতর জামাতর নবীজির আশিকদের কেন্দ্রীয় কমিটির দৈয় মরসল্লাল আলী মোগল মাশাআল্লাহ হাজা ধ্রুব জ্যোতি থোড়া you can win আপনারা জিতবেন ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির দুজন সদস্য না নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, নারে তাকবীর। আল্লাহ, আমরার আঙ্গুল এক, আমরার মসজিদ এক, আমরার আজান এক, আমরার টুপি এক, আমরার কুরআন এক। আল্লাহ আমরা লাগি এক প্লেটফর্মও থাকিয়া সারা লাগি তোমার চিনবার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, ওই যে কোনো প্লেটফর্মও যাইমু আমি, আল্লাহ জানেন কেউ কইব নি তুমি জমিয়তর না নদোয়ার, কেউ কইব নি না? শুনো, মাথা কান জরুরি, অসুবিধা হল আইছি
না আকবর আপনার চালান।
প্লেটফর্মও নজরুল সাহেব যদি এখন যায় এয়ারপোর্টও, তে কইব নি আপনি আহলে সুন্নত নি না নদোয়া, ওইলা কইব নি? সেই সামনে যাইতে না নি? দুনিয়া কে মুসাফির, दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है। ও ভাই, আমরা এক প্লেটফর্মও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে গিয়ে আজিমু নবীজি হাউজে কৌসর বানি কইবা, আল্লাহ কোয়া উনা তাকি বেশি আমলের তৌফিক দান করো আর আমরা রে এক নবীর উম্মত হিসাবে চলবার তৌফিক আতা ফরমাও, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দেখো দশর বুঝা এখন লাঠি দশর বুঝা না, আমার শরীরে খাবে ওখান তানি আপনারা। আরে বাবা, বাদে আবার করবাই, করো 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 জলদি করো। আচ্ছা শুনো শুনো, শান্তি এটা ওই যে দুরুদ দুরুদ পড়িয়া মুকদ্দমার সামনে বাদে করবেন।
না এমনি ও ডাইরেক্ট।
শান্তি নাই নবী তোমার আশিকের মনে, দরজা নাই নবী তোমার পাগলের দিলে, দেখা দিও নবী একবার তো আমরা রে সপনে এই আরজ, ঠিক আছে নি? আপনার পাকে চরণে।